My dear aspirants, আজকে অনেকদিন পর আমি এই ভিডিওতে এসেছি। দীর্ঘদিন ধরে আমি যারা প্রাইমারি বিদ্যালয়ে সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য ইন্টারভিউ দিতে চায় তাদের গাইড করে আসছি, কিন্তু বর্তমানে যা পরিবেশ পরিস্থিতি তাতে আমি দীর্ঘদিন ভিডিও বন্ধ রাখতে বাধ্য হয়েছি এবং ইন্টারভিউ রিলেটেড যে টপিকগুলো আমরা আপলোড করতাম সেগুলো থেকেও বিরত থেকেছি। তো রিসেন্টলি দেখছি কয়েকজন আমাদের স্টুডেন্টস আছে যারা চাইছে যে আমরা নিয়মিত ভিডিও আপলোড করি, তো তাদের উদ্দেশ্যেই আবার ভিডিও আপলোড করা। তো এ প্রসঙ্গে এইটুকু বলে রাখি যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে প্রহসন চলছে সরকার তরফ থেকে, সেটা অবাঞ্ছিত এবং সেটা সত্যিই দুর্ভাগ্যজনক। তো যাই হোক, আমাদেরকে আশাবাদী হতে হবে এবং আশাবাদী হয়েই আগামীতে তোমাদের যেরকম রিকোয়েস্ট সেই অনুযায়ী বলবো যে আগামীতে প্রিপারেশান নিতে থাকো, দেখা যাক কি হয়। তো প্রিপারেশান নিতে গেলে যেটুকু তোমাদের করা দরকার আমি আগেও বলেছি আবারও বলছি, সেটা হলো যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ সেকশানে নিজের সম্পর্কে একটু জানা, নিজের জেলা নিয়ে একটু নলেজ রাখা, এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ে একটু জানা এবং ওভারঅল ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো আছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে সেই বইগুলো একটু স্টাডি করা এবং পাশাপাশি তোমাদের একটা যে ডেমো ক্লাস দিতে হয় সেই ডেমো ক্লাসের জন্যে প্রিপারেশান নিতে থাকা। তো এই বিষয়গুলো আমি আবারও আপলোড করতে থাকবো, এটা ডিসিশান নিয়েছি এবং মক ইন্টারভিউ আবার নিতে থাকবো। এবং আমাদের এর আগের বছরের যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ইন্টারভিউয়ে দশের মধ্যে দশ, সাড়ে নয় এইরকম নাম্বার পেয়েছে, তাদের বিভিন্ন ফিডব্যাক সেইগুলো এই চ্যানেলে কিন্তু আপলোড করতে থাকবো। তো এই হলো বিষয়। তোমরা সবাই বুঝতে পারছো কি পরিবেশ পরিস্থিতি চলছে সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থা নিয়ে। তোমরা বিভিন্ন পরীক্ষা পাশ করেছো, ডিএলএড বিএড করে বসে আছো, টেট পাশ করে বসে আছো। সুতরাং শুধু যে প্রাথমিক সেটা নয়, প্রাথমিক, হাই স্কুল, কলেজ সর্বত্রই একটা নিয়োগের ব্যবস্থার ক্ষেত্রে অচল অবস্থা কিন্তু তৈরি হয়েছে।
তো এই পরিবেশ পরিস্থিতিতে শুধু এইটুকুই বলা যে তোমরা প্রিপারেশান নেবে না চুপচাপ বসে থাকবে। তো আমরা যদি প্রিপারেশান না নিই তাহলে তো আমাদের হঠাৎ করে যদি কখনো নোটিফিকেশান আসে সেক্ষেত্রে একটা সমস্যা দেখা দিতে পারে। যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এসএলএসটির ক্ষেত্রে কিন্তু অলরেডি নোটিফিকেশান বেরিয়ে গেছে, তারা প্রিপারেশান নিচ্ছে এক্সামের জন্যে। আর প্রাথমিকে তো সেরকম ব্যাপার নেই, তোমাদের টেট পাস করাই আছে, শুধু অপেক্ষা নোটিফিকেশানটা কবে আসবে। আমরা আশাবাদী হয়েছিলাম হয়তো নোটিফিকেশান এতদিনে বেরিয়ে যাবে, কিন্তু এখনো কিন্তু নোটিফিকেশান আসেনি। এক্ষেত্রে বেশ কয়েকটা ফ্যাক্টর কাজ করছে। ওবিসি মামলার একটা ব্যাপার আছে, তারপরে সর্বোপরি যে বত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক যাদের একটা কেস চলছে, প্রশ্নভুল মামলা, অনেকগুলো ফ্যাক্টর আছে। তো এক্ষেত্রে একটা বিষয়ই পরিষ্কার যে সরকারের সদিচ্ছা যদি থাকে তবেই কিন্তু নোটিফিকেশনটা আসবে। আদারওয়াইজ যারা ক্যান্ডিডেটস আছে তাদের সমবেত হতে হবে, তারা সরকারকে বিভিন্ন দাবি দাওয়া এইগুলো বিভিন্ন এডুকেশন ডিপার্টমেন্টে সেগুলো যৌথভাবে পেশ করতে হবে এবং পাশাপাশি তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে হবে। তো প্রথম যে কাজটা করতে হবে, তোমাদেরকে বারবারই বলছি যে এগুলোর পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ের যে পাঠ্যপুস্তকগুলো আছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, সে বইগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখতে থাকো। আফটার অল ইন্টারভিউ তুমি যখন দেবে ক্লাস ডেমোটা ভালো দেবে এবং ইন্টারভিউ একটা স্যাটিসফ্যাকশন তোমার আসুক, তারপর বাকিটা তো ডিপেন্ড করছে যে কিভাবে স্কোর প্যাটার্ন দাঁড়াচ্ছে বা অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে। তো কুইট করে তো কিছু হবে না। তো যাই হোক, আমি আবারও বলবো যে কুইট করলে ছেড়েই দিতে হচ্ছে, কিন্তু যদি ধরে রাখি তাহলে আগামীতে আমাদের একটু একটু করে হলেও কিন্তু প্রিপারেশান নিতে থাকতে হবে। এইটুকু। আর সব থেকে দুর্ভাগ্যজনক অনেক ক্যান্ডিডেটস আছে যারা কিন্তু এই গভর্নমেন্টের এই পলিসির কারণে, কোর্ট কেস, গভর্নমেন্ট এই সব পলিসির কারণে তাদের এজটাই আস্তে আস্তে কিন্তু তোমার আপার লিমিট যেটা এজের সেটা কিন্তু ক্রস করে যাচ্ছে। তো সত্যিই দুর্ভাগ্যজনক। তাছাড়া দীর্ঘদিন পরীক্ষায় পাশ করে বসে থাকা, কবে সার্ভিস মানে পাওয়া যাবে এই বিষয়ে। এবং তোমরা জানো যে এডুকেশন ডিপার্টমেন্টই সব থেকে একটা বড় নিয়োগ আমাদের এখানে হয়, আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা এর উপর নির্ভর করে থাকে। তো যাই হোক, এখন পুরোটাই আমাদের দেখার বিষয় কি হয়। আজকে এইটুকু নিয়ে আমি শুরু করছি এবং আগামী ভিডিওগুলোতে আমি আমাদের যে প্রাক্তন যে সব ছাত্রছাত্রী যারা বর্তমানে চাকরি করছে প্রাথমিক বিদ্যালয়ে, যারা ইন্টারভিউ এর আগের বার দিয়েছিল, তাদের যে তারা কিভাবে ভালো স্কোর পেয়েছিল তাদের মতামত সেগুলো আমরা আপলোড করতে থাকব। তো চ্যানেলটাই দেখতে থাকো, যতটুকু তোমাদের পাশে থাকা যায় একাডেমিক্যালি সেটুকু চেষ্টা করব।